আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আমরা ভেটেরিনারি ওষুধ পরিচিতি পর্বে একটা নতুন ওষুধ সম্পর্কে জানব। ওষুধটার নাম হচ্ছে Civodex vet. এটা Popular কোম্পানির একটা প্রোডাক্ট। এটা একটা সাধারণত অ্যান্টিবায়োটিক, চোখের ড্রপ হিসেবেই এটা আমাদের মাঝখানে সবচেয়ে বেশি পরিচিত। আমরা এটাকে গবাদি পশুর যে কোনো চোখে ব্যাকটেরিয়া ঘটিত রোগের ক্ষেত্রেই ব্যবহার করতে পারি। যেমন ধরুন কনজাংটিভাইটিস, অপথালমাইটিস। অপথালমাইটিস শব্দটা আপনাদের কাছে হয়তো একটু অপরিচিত লাগতে পারে। এইটা হয় কি, যেহেতু আমরা সাধারণত আমাদের মেডিকেল টার্মে বলে থাকি যে কোনো জিনিসের শেষে যদি টিস থাকে তাহলে সেটা হচ্ছে ফুলে যাওয়াকে বোঝায়। অপথালমাইটিস that means হচ্ছে চোখটা ফুলে যাওয়া। গ্রাম পজিটিভ বা গ্রাম নেগেটিভ কোনো ধরনের ব্যাকটেরিয়ার যদি সংক্রমণ হয় চোখে, তখন চোখটা আস্তে আস্তে ফুলতে থাকে, সেটাকেই সাধারণত আমরা অপথালমাইটিস বলতেছি। সেক্ষেত্রেও আমরা এটাকে ভালো ব্যবহার করতে পারি। এছাড়াও ধরুন যে রক্তনালীতে কোনো সমস্যা, চোখে হঠাৎ হঠাৎ রক্ত আসতেছে, একদম পুরো চোখ টকটকা লাল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও ব্যবহার করতে পারি। আগুনে পুড়ে গেলে, চোখে ধুলাবালি ঢুকলে, সেক্ষেত্রেও এটাকে ব্যবহার করা যায়। আরেকটা ক্ষেত্র খুব বিশেষ চোখে কোনো ধরনের রাসায়নিক পদার্থ যদি পড়ে যায়, একটা কেমিক্যাল গবাদি পশুর চোখে পড়ে গেছে, সেক্ষেত্রেও আমরা এটাকে ব্যবহার করে থাকি। এই জন্যই কিন্তু দেখেন এটা কিন্তু একদম পুরোপুরি চোখের ট্রিটমেন্টেই ব্যবহার করতেছি, এই জন্য এটা চোখের ড্রপ নামে আমাদের মাঝখানে খুব বেশি পরিচিত। চলুন এবার এটার মাত্রা আর প্রয়োগ বিধি সম্পর্কে জেনে নেওয়া যাক যে এটা ডোজটা আসলে কতটুকু ব্যবহার করব। Civodex vet ব্যবহার করার নিয়মটা একটু অন্যরকম। যেমন হচ্ছে 2 থেকে 3 ড্রপ এই Civodex vet 4 থেকে 6 ঘন্টা পর পর আপনাকে ব্যবহার করতে হবে। কত? 2 থেকে 3 ড্রপ 4 থেকে 6 ঘন্টা পরে ব্যবহার করতে হবে। কিন্তু একদম প্রথমে যখন ব্যবহারটা শুরু করবেন, প্রথম দিকে 2 থেকে 3 ড্রপ প্রতি 2 ঘন্টা পর পর ব্যবহার করতে হবে। এভাবে মোট 48 ঘন্টা কাটাবেন। 48 ঘন্টা পর এটাকে আর 2 ঘন্টা পর পর দিতে হবে না, তখন সাধারণত এটাকে 4 থেকে 6 ঘন্টা পর পর দিতে হবে। কথাটাকে আপনারা বুঝতে পারছেন? আমরা এইটার যে ইয়াটা ব্যবহার করি সেটা হচ্ছে কতটুকু, 2 থেকে 3 ড্রপ আমরা ব্যবহার করব। এখন প্রথম দিকে তো এটার কাজটা আসলে খুব বেশি করতে হবে, এই জন্যে 2 ঘন্টা পর পর আমরা ব্যবহার করি এবং সাধারণত 3 দিন পর্যন্ত এরকম 2 ঘন্টা পর পরই ব্যবহার করতে থাকি। তারপরে গিয়ে এটাকে আর 2 ঘন্টা পর পর দেওয়া লাগবে না, ওই 2 থেকে 3 ড্রপ, এটাকে মোট 4 থেকে 6 ঘন্টা পর পর আপনি গবাদি পশুর 2 থেকে 3 ড্রপ ওর চোখে দিয়ে দিবেন, তাহলেই হচ্ছে হয়ে যাবে। আর বাজারে আমরা এটার যে ইয়াটা পেয়ে থাকি সেটা হচ্ছে 5 মিলিলিটারের একটা ড্রপার হিসেবে পেয়ে থাকি আর কি। সেটাকে আপনারা এইভাবে বারবার ব্যবহার করতে পারেন এবং এটাকে ব্যবহার করতে আমরা বলি 7 থেকে 10 দিন পর্যন্ত। 7 থেকে 10 দিন পর্যন্ত ব্যবহার করলেই তারপরে দেখা যায় যে রোগটা প্রায় একদম সেরে যাওয়ার কাছাকাছি পর্যন্ত পৌঁছে যায় বা সেরেও যায় অনেক ক্ষেত্রে। ওষুধটি সম্পর্কে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর আমাদের কিন্তু এই পশু চিকিৎসা সম্পর্কিত একটা গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হইতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আর যে কোনো ধরনের পরামর্শ বা সহযোগিতার জন্য স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।